গুলো। আর এই দেখো এইগুলো মানে পেরেক দিয়ে আর কি ফুটো করতে হবে না, গ্রিল মেশিন দিয়ে ফুটো করতে হবে না, এরকম করে মানে চিপকে দিলে চিপকে যাবে, আটা আছে ওতে। তো ওইগুলো এনেছি, আর তার সাথে এই তাওয়ালগুলো এনেছি। আর এখানেও একটা তাওয়াল আছে, ওই যে দাঁড়াও, ওই যে ওখানটাতেও এরকম লাগিয়ে দিয়েছি, দিয়ে তাওয়ালটা ঝুলিয়ে দিয়েছি। তো এগুলো কি নাইস না গাইস, কমেন্ট করো, হ্যাঁ কতটা কি ভালো লাগলো না লাগলো জানিও। সুন্দর লাগছে কিন্তু আমাকেও। আর দাঁড়াও, আর এই যে বরের জন্য এই টিফিন কারি বাটিগুলো এনেছি, এই যে দেখো কত সুন্দর না এগুলো। এই যে এক টাইপ কাঁচের বাটি এগুলো আর কি, বর পছন্দ করে নিয়েছে। ও বলছে আমি অন্য টিফিন কারি নেবো না, আমাকে যদি এগুলো দাও তাহলেই আমি নেবো। ওর টিফিন কারির বক্সটা পুরো খারাপ হয়ে গেছে, ব্যাগটাও ছিঁড়ে করে, ও বলে ওরকম আর নেবো না, দিলে এগুলো দাও। এই যে খুব বেশি বড় না, খুব বেশি ছোট না, তো এই দুটো নিয়েছি। আর এরকমই কাঁচের আর কি বোতল নিয়েছি ওর জন্য। আগে তো এরকম স্টিলের বোতলগুলো নিয়ে যেত, তো স্টিলের বোতলগুলো যেন আমার কীরকম একটা লাগছিল, মানে এই বোতলটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে, সোহানের বোতলটা, এই যে এই বোতলটা একটু খারাপ হয়ে গেছে পড়ে, এই যে দেখতে পাচ্ছ দুমড়ানোর দাগ রয়েছে, তো খুলতে চায় না, খুব অসুবিধা হয়, ছেলে নিয়ে যেতে পারে না, অসুবিধা হয়, বলে মা আমি জল খেতে পারি না। আচ্ছা এটাও কিন্তু ডিমার্ট থেকে আনা, কিন্তু এটা আগে আনা, এখন না। তো ওই জন্য আর কি বরকে বললাম তাহলে তুমি ওই বোতলটা সোহানকে দিয়ে দাও, আর কাঁচের বোতল ওকে কিনে দিয়েছি, কাঁচের বোতলটা দিয়ে ও জল খাবে। তো এর সাথে সাথে একদম সেম এরকম কাঁচের বোতলটা, এরকমই আর কি, একদম এরকম মোটা কাঁচের, আর তার সাথে কভার দেওয়া আছে। কোনো দিন কোনো আর একদিন তোমাদেরকে দেখাবো। আর দাঁড়াও কি কিনেছি আরও দেখাচ্ছি। তো গাইস প্রথমে আম দিয়ে শুরু করি। দেখো আমগুলো, দেখো ভালো করে দেখা যাচ্ছে ভালো করে আমগুলো, দারুণ দারুণ। তো সোহান তো খাবে খাবে বলছে, আমরা বলছি আজ দেবো কাল দেবো, আর একটু পাকো। এগুলো বক্সে এইভাবে রেখে দিয়েছি। তবে গাইস সত্যি কথা বলবো, এগুলো আমরা কিনিনি, আমার বর যেখানে নতুন কাজে লেগেছে, নতুন কাজে লেগেছে সেটা তো তোমাদেরকে আগেই বলেছি, সেখান থেকে দিয়েছে আর কি ওনার বস। তো আমগুলো কিন্তু দারুণ। এবারে দেখাই, দারুণ। এই যে এটা মিশো থেকে অর্ডার দিয়ে নিয়েছি প্লাজোটা, কেমন হয়েছে জানিও। কিন্তু আমার যেন মনে হচ্ছে যে এইগুলো ফ্যাব্রিকগুলো হয়তো উঠে যাবে, কেন বলো তো গোল্ডেন গোল্ডেন চিকচিকি মতো, তো মনে হচ্ছে এগুলো উঠে যাবে। এই যে প্লাজোটা, এই যে তো হয়ে গেল প্লাজো। আর মিশো থেকে এইটাও অর্ডার দিয়েছিলাম, এই জামাটা, কিন্তু জামাটায় না ডিফেক্ট বেরিয়েছে, তো চেঞ্জ করব। তো এটা আর কি দেখাবো খুলে। আর এই যে এই গেঞ্জিগুলো পয়লা বৈশাখের জন্য ডিমার্ট থেকে নেওয়া হয়েছে, একটা জিতে, এটা বড়ার জন্য কালকে ডিমার্ট থেকে এনেছি, পয়লা বৈশাখের জন্য নেওয়া এগুলো আর কি। আর এইটা জিতের জন্য। গেঞ্জিগুলো কেমন হয়েছে গাইস জানো। আর সোহানের জন্য কোনো নিইনি, নেবো। সোহান এই খেলনাটা নিয়েছে কালকে, এগুলোকে কি বলে আমি জানি না, এই যে এগুলো নিয়েছে। তারা একটা বার করে দেখা খুলে। এই যে দুটো বল আছে এর মধ্যে, এই যে এরকম। এগুলো বড়রা খেলে না, ওই যে কি নাম আমি জানি না, তবে খুব সুন্দর খেলনা। এই গেল। আর এই দেখো সোহানের অবস্থা, এই যে কতটা চকলেট কিনেছে কালকে। দেখো বাচ্চারা এত চকলেট খায় কে শোনে, কিন্তু চকলেটগুলো খেতে খুব সুন্দর, খুব সুন্দর চকলেট। দেখো কতগুলো চকলেট, এর মধ্যে দেখো অনেকগুলো খাওয়াও হয়ে গেছে। আরও তো অনেক কিছু গ্রোসারি জিনিস এনেছি, সেগুলো তো আর দেখানো সম্ভব না। তবে এই যে নতুন একটা জিনিস অ্যাড করেছি গ্রোসারির মধ্যে, টিস্যু পেপার। কেন এখন ঘুরতে টুরতে যাবো, যেহেতু সামার ভ্যাকেশন পড়ছে, মানে স্কুলে ছুটি পড়ছে, তো এদিক ওদিক ঘুরতে যাবো, ঘুরতে যাওয়া হতেই থাকবে, এই জন্য টিস্যুটা নিয়ে নিয়েছি। রুমাল পত্র মানে লাগবেই, এখন গরমের সময় এদিক ওদিক যাবো, লাগে, লোকজন আসলেও তাদের একটু মানে দিলে, যাই হোক দেখি কি করি, ইচ্ছা হয়েছে নিয়ে নিয়েছি। তো এগুলো হলো। আর গাইস সত্যি কথা বলতে অনেক অনেক জিনিস নেওয়া হয়, মানে কালকের গ্রোসারি আইটেমই বেশি ছিল, আর এইগুলো এক্সট্রা ছিল, সেইগুলো তোমাদেরকে দেখালাম। আর কি ছিল অতটা খেয়াল নেই, তো এইসব আর কি। আর নিচে যখন যাব তোমাদেরকে দেখাবো লিফট কোথায় আছে, কীরকম বিল্ডিংয়ের নিচেটা, সবটাই তোমাদেরকে আবার শেয়ার করবো। তো চলো এখন গিয়ে রান্না করি ঝটপট করে, কেন সোহানের আজকে ড্রয়িং এক্সাম, লাস্ট এক্সাম, তো আজকে থেকে ছুটি পড়ে যাবে, আর এই স্কুলে আর থাকবে না। ওকে তো বলেইছিলাম তোমাদেরকে যে নতুন স্কুলে সোহানকে দিয়েছি, বিলি কিডসে, জিৎ যেখানে ছোটোবেলায় পড়তো বিলি কিডসে, ওখানে সোহানকে দেওয়া হয়েছে। তো স্কুল মানে সামার ভেকেশন গেলে ও নতুন স্কুলে যাবে, ওখানে খরচাটা অনেকটা বেশি, কিন্তু কিছু করার ছিল না। কেন তোমাদেরকে এখানে বললাম যে আমার প্রবলেম হচ্ছিলো, সোহানকে মারধর করছিল অসভ্যের মতো, আগের ভিডিওতে তোমাদেরকে সব কিছুই বলেছি। তো আমার ঠিক ভালো লাগছিল না, বাচ্চাদেরকে মারবে কেন, এই আবার কোন নিয়ম বলো? আমি তো কিছু বুঝেই পারি না যে ভাই বাচ্চাদেরকে স্কুলে মারবে, এটা একটা কোনো কথা? তো যাই হোক, একটু আধটু মারলে ঠিক আছে, চলো একটা চড় মারলো বা কিছু, বাচ্চা বদমাইশি করেছে বা করছে না, কিন্তু ওইভাবে মারবে এটা তো আমার বোঝার বাইরে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
তো চলো 11:10 হয়ে গেছে এখন, আর গিয়ে রান্না বান্না করি, কেন সোহান চলে আসবে আর সোহানের ছুটি পড়ে যাবে, এদিক ওদিক ঘুরতে যাবো। তো তোমরা সঙ্গে থাকো, এবার থেকে চেষ্টা করবো রোজই ব্লগ শেয়ার করার। আর কি বলতো, বেশি দিন পড়ে থাকলে না সেই ব্লগ আর এডিট করতে ইচ্ছা হয় না, দিতেও ইচ্ছা হয় না। এর আগের যে ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে, এই ঘর শিফট করার এতে সব কিছু ডিলিট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, আর দিতেও ভালো লাগলো না। দুটো একটা ছিল দূর, অনেক দিন হয়ে গেলে আর ভালো লাগে না। তো গাইস এবার থেকে চেষ্টা করবো রোজ নতুন নতুন ব্লগ দেওয়ার চেষ্টা করব, রোজ ভিডিও শ্যুট করবো। তো চল এখনকার মতো টাটা। তো গাইস এখানে না একটা প্রবলেম আছে কি জানো, পায়রা ঢুকে যায়। এই যে কিচেনের উইন্ডোটা আছে না, এইটা দিয়ে পায়রা ঢুকে যায়। ওইগুলো ওই দুটো দিয়ে অতটা পরেশান করে না, ঢুকে না অতটা, মানে কিছু করে না। কিন্তু এই উইন্ডোটা দিয়ে দেখো না পায়রা ঢুকে যায়। আর আমি এখন এই রান্না করছিলাম, আমার সকাল থেকেই আমি জিতকে বলছি জানিস তো ওখানে পায়রার আওয়াজ পাচ্ছি, আমার মনে হয় ওখানে পায়রা ঢুকে আছে। জিৎ বলছে না মা না মা, বাইরের থেকে আওয়াজ আসছে। ও ভিডিও করে দেখেছে, ভিডিওতেও ধরা পড়েনি, কিন্তু এখন দেখছি না ওপরে পায়রা ঘুরঘুর ঘুরঘুর করছে। দেখো কি অবস্থা, আর আমার তো বিরাট ভয় লাগে, এক্ষুনি আমি দেখেছি। তো দেখো আবার এখানে জালি লাগাতে হবে, না লাগালে কি হবে জানো, এটা পুরোটা জালি লাগিয়ে নিতে হবে, না হলে এই পায়রা বারবার ঢুকবে আর জ্বালাতন করবে। আর এইখানেও দেখো না, এই দেখো পায়খানা করে দেবে, করে দেবে এগুলোতে। বললাম না এখানে পায়রাটা ঢুকে গেছিলো, জিৎ কি কষ্টে বার করেছে জানো না, কত গুঁতো গাতা দিয়ে তবে বেরোলো, না হলে ওখানে পায়খানা করে নোংরা করে সেই যে টাকি দেখা যাচ্ছে ওর ওপরে ভিতর দিকে ছিল, হয়তো পায়খানা পায়খানা করে কি অবস্থা করতো। তো এখন জিৎ ঘরটরগুলো ঝাড় দিল, এই দেখো সব মানে অগোছালো হয়ে গেছিলো। এই চেয়ারগুলোকে নিয়ে ওখানে গিয়ে ওই টুলটা তার উপরে দিয়ে মানে কোনো রকমে পায়রাটাকে বার করা হলো। আর এখন দুপুর হয়ে গেছে প্রায়, এখন বাজে তোমার 1:10, যে দেখতে পাচ্ছ। এখন ঘরটার ঝাড়ু মারা হয়ে গেছে, জিৎ গেছে, জিৎকেই পুজো দিতে হবে, তো আসবে এসে চান করে আবার পুজো দেবে। ও ঘরটার ঝাড়ু মেরে চলে গেল। আর আমি এই রান্না করছিলাম, এই দেখো সব অগোছালো পড়ে আছে। তো রান্না বলতে এই যে ডিম আলু সিদ্ধ করছি, আর বেশি কিছু করবো না, অনেক বেলা হয়ে গেছে, ছেলে এসে খিদে খিদে করবে। তো ডিম আলু সিদ্ধটা এতে বসিয়েছি, আর এতে ডাল ফ্রাই করছি, মানে মশলা ডাল যেটা বলে না, পেঁয়াজ টমেটো ধনে পাতা কড়ি পাতা সর্ষে আর জিরে ফোড়ন দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়েছি, হিং দিয়েছি। এই যে এই দেখো, এই হিংটা কালকে ডিমার্ট থেকে কিনে এনেছি। হিংটার দাম না গাই সত্যি কথা বলতে 100 টাকা দাম জানো। আমার বর না এর দামটা জানে না কত টাকা দামের কি জানি।
এই দেখো 100 টাকা দাম, তো 100 টাকাই দাম নিয়েছে, ডিমার্টে কমই করেনি জানো, মানে এইটার দাম এতটাই বেশি, তো ডিমার্টেও কম করেনি, 100 টাকা দাম। আমার বর জানে না, আমি কালকে না কি মনে হয়েছে যে আমি হিং খাবো, ডালেতে সবেতে আর কি হিংটা দিলে কি হয় হজম হয়, কিন্তু আমার আবার কি জানো তো অ্যালার্জি আছে তো, ওই জন্য হিং খাওয়াটা ঠিক না। আর এই 100 টাকা দিয়ে এইটুকানি হিং, এই দেখো এইটুকানি হিং 100 টাকা দিয়ে এনেছি। কত গ্রাম, কত গ্রাম এটা, কত গ্রাম, এই দেখো 50 গ্রাম হিং মাত্র 100 টাকা। বর জানে না আমার কি মন হয়েছে নিয়েছি, সবের সাথে বিল হয়ে গেছে তো বুঝতে পারিনি, সবার সাথে বিলটা হয়ে গেছে তো যখন দেখবে তখন বুঝতে পারবে। হ্যাঁ, তো এইটা গ্রোসারিতে কালকে অ্যাড করেছি, যেমন তোমাদেরকে এর টিস্যু পেপার দেখালাম তেমন এইটা অ্যাড হয়েছে। এত দামি হিংটা এনেছি, আবার অ্যালার্জিও হয় খেয়ে ভাবো। আচ্ছা, তারপরে এই যে কালকের এই মৌরিটাও এনেছি ডিমার্ট থেকে, এটাও কোনো দিন আগে আনিনি, তো মৌরিটা খেয়ে দেখলাম বেশ ভালোই। আর এই কাপটা আগে ছিল, এই কাপ দুটো নতুন এনেছি। কাপগুলোর বেশি দাম না, কিন্তু কাপগুলো দেখতে সুন্দর। এই যে এই কাপ দুটো নতুন এনেছি। তেমন কেউ একটা আসে না, ওই বন্ধু বান্ধব যারা আসে, হ্যাঁ দিদিভাইরা যারা আসলো তারাই, বাকি আর তো কেউ নেই, কেউ আসে না, তো সেই জন্য তেমন কিছু একটা কিনি না। বাড়িতে লাপলা সেট কিনে আর কি ব্যবহার করতাম, লাপলা না কি বলে না, মানে সাদা সাদা যেগুলো হয় আর কি সেটগুলো, প্লেট আর কাপের সেটগুলো 600 650 টাকা এরকম কিছু দাম ছিল। আর এখানে এই 25-30 টাকা করেই কাপ ব্যবহার করছি, কেন কেউ আসে না। এই দুটো তো আমরা নিজেরা ব্যবহার করি, আর এটাও ব্যবহার করি, এই দুটো নতুন কেনা হয়েছে। আর কি কিনেছি, হ্যাঁ দাঁড়াও আর দেখাবো তোমাদেরকে। এই দেখো, এগুলো মানে বাইরের থেকে এখান থেকে কিনা হয়, এখান থেকে কিনি, কিন্তু কালকের ডিমার্ট থেকেই কিনে এনেছি। শাহ বিরিয়ানি মশলা, এগুলোও খুব দাম নিয়েছে, 2 প্যাকেট এনেছি। এটা কাসুরি মেথি, এটাও একটা এখানে ঋদ্ধি মার্ট বলে আছে, সেখান থেকে নেওয়া হয়েছে এভারেস্টের কাসুরি মেথি বলে না। এই যে দাঁড়াও দেখাই তোমাদের, এই যে এটা ডিমার্ট থেকে নিইনি, এটা এখান থেকেই নিয়েছি, যেখান থেকে রেগুলারলি দুধ নেওয়া হয়। তোমাদেরকে দেখাবো কোথা থেকে নিই, ঋদ্ধি মার্ট বলে জায়গাটা, ওখান থেকে আর কি দুধ নিই, সেখান থেকেই নেওয়া হয়েছে। ওটাও একটা শপিং মল ছোটোখাটো। আর এই যে ধনে পাতাগুলো দেখো বেছে এর মধ্যেই রেখে দিলাম ট্রলির মধ্যে। অর্ধেকটা মানে অল্পই ধনে পাতা লেগেছে, 10 টাকার ধনে পাতা কত দেবো ডালে। আর এই যে কড়ি পাতা রয়েছে কিছু। আর এই দেখো ডিমার্ট থেকে এইগুলো এনেছি 2 প্যাকেট করে, এখানে এক প্যাকেট করে রেখেছি, এক প্যাকেট করে তুলে রেখেছি। এই যে কর্নফ্লেক্সটা, রেড চিলি কর্নফ্লেক্স বলছি, কি উল্টো পাল্টা, মাঝে মধ্যে না মাথাটা গুলিয়ে যায়। এই যে রেড চিলি ফ্লেক্স আর এই যে অরিগ্যানো, ওই যে পাস্তা বানাই তো পাস্তাতে লাগে। তো সোহান বলছিল মা পিৎজাও বানিয়ে দেবে, ছুটি পড়েছে আমার, তো ব্রেডের ওপরে আর কি দিয়ে পিৎজাটা বানাবো, চেষ্টা করব, তোমাদের দেখাবো। আর এই যে চাট মশলা, এটা হচ্ছে চাট মশলাটা, এটাও নতুন এনেছি, অরিগ্যানোটাও নতুন, এটাও নতুন এনেছি। বোতলে ছিল কিন্তু আমি এইগুলো পাউচগুলোই নিয়েছি, ভাবলাম যদি দাম কম হয়, জানি না এর দাম কত, দাম ফেলা ছিল না। তো এই হচ্ছে ব্যাপার। সোহান আসবে তার আগে ভাত টাতগুলো করে পুরো রেডি হয়ে যাই, কিছু কাজও আছে সব পড়ে রয়েছে, এগুলোও সব পরিষ্কার করব। তো চলো গাইস এখনকার মতো টাটা, আবার পরে দেখা হচ্ছে। গুড ইভিনিং গাইস, এই যে ওঠার পর দেখো কি করেছি। তো উঠেছি 1 ঘন্টা হয়েছে, একটু মোবাইল দেখছিলাম, ল্যাদ মারছিলাম, আর ছেলে চা বানালো, চা খেলাম। খেয়ে এবারে মুগ ডালের বড়া বানাবো, তাই আর কি রেডি করছি পেস্টটা। তো পরে দেখা হচ্ছে আবার। মাম্মা ভালো হয়েছে রিভিউ দাও সবাইকে, বলো ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কতটা ভালো হয়েছে?
एक मिनट टेस्ट करने दो।
খুব ভালো কি অল্প ভালো?
अच्छा है, बहुत अच्छा।
अच्छा है, बहुत अच्छा है, क्या अच्छा है?
I mean हल्का हल्का अच्छा है, हल्का अच्छा मतलब बहुत बहुत अच्छा है, थोड़ा नहीं।
থামস আপ খাবি আয়। তো গাইজ এখন চলছে পার্টি, দেখছো আমার হাতে এটা কি, এ বাবা পিছনে। তো আমরাই দেখো, তো বরমশাই এসছে, খাচ্ছিল, ভিডিও করবো বলে আবার প্লেটটা নিচে করে দিল। ও একটু ছোট ছোট পছন্দ করে, তোর জন্য আবার ছোট ছোট করেছি, বড় বড়গুলো রেখে দিয়েছি। নিয়েছি, সবাই মিলে খাবো। তো পার্টি হচ্ছে, আবার নিচে যাব।
कितने किसके लिए,
আরে পোষ বানা, পোষ বানা,
किसके लिए?
নিচে যাবো এমনি ভাজি আনতে, সব ভাজি বাগান আনতে। Bye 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 bye. তো গাইস চলো এবার তোমাদেরকে লিফট দেখাবো। ওই যে আমাদের ওখান থেকে ঘরটা আসলাম, আর এই যে এখানেও দুটো তিনটে ঘর আছে। এই ঘরটা দেখো কত সুন্দর বানিয়েছে, দেখো এদের নিজেদের তো সুন্দর করে বানিয়েছে। আর এই যে আমাদের লিফট, চলো যাওয়া যাক। P1 P2 হচ্ছে।
লিফট, চলো। এই যে লিফটে আমি একা, আর কেউ নেই। বরকে নিয়ে আসিনি, অনেক টায়ার্ড, শরীরটা খারাপ, তাই বললাম তুমি থাকো আমি একা যাচ্ছি। আমার অবস্থা দেখেছো দিন দিন কি হয়ে যাচ্ছে। যাই হোক, ঠিক করতে হবে, একটু সময় লাগবে। এতদিন যা পরিশ্রম করেছি বাপরে, সব তোমাদেরকে ধীরে ধীরে বলবো। তো চলো এখন যাওয়া যাক। আমাদের নিচেটা পুরোটা রোডটা কত বড়, তো কত বড়, জাস্ট দেখো, দেখো কত বড় গ্রাউন্ডটা। সবেতে একটা করে লিফট আছে, সব ভেঙে। ফাইনালি গেটে পৌঁছে গেছি। দেখো তাও কত বড়, মানে এতটা হেঁটে আসতে হলো। তো গাইস এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি ঘড়িতে, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো
एक मिनट, एक मिनट।
খেলা চলছে আর আমি জানলায় বসে আছি। এই যে বাইরে পুরো অন্ধকার, অনেকেই শুয়ে পড়েছে, আমরা এখনো খাইনি। অনেকে শুয়ে পড়েছে, আমরা খাইনি। মানে বাজার ঘুরে ঘুরে কালকের যেহেতু ঈদ, বর বাড়ি থাকবে, তো বিরিয়ানি বানাতে হবে। সকাল থেকে খালি খাওয়ার পর্ব চলবে। বিরিয়ানি বানাবো, আরও অনেক কিছু বানাবো, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব কালকের ব্লগে। তো ওই জন্য এত রাত্রির হয়ে গেল বাড়ি আসতে। তারপরে একটা মানে কি বন্ধু বান্ধবকে ফোন করে কথা বলতে বলতে সে কখন টাইমটা কেটে গেছে, ভিডিও শ্যুট করতে ভুলে গেছি। সাডেনলি মানে এখনই মনে পড়লো আরে আমি তো ভিডিওটা শেষই করিনি। তো চলো এখন গিয়ে খাবো, খাওয়া দাওয়া করবো, করে তারপরে শুতে হবে। কটায় শোবো, 1টা 1:30 বেজে যাবে, কেন কি ভিডিও এডিট করবো, তারপরে গিয়ে শোবো।
करते रहो।
তারপর আবার সকাল থেকে উঠে কাজ আর কাজ, 7টার মধ্যে তো উঠে পড়তেই হয়। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। তো গাইস সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা, বাই বাই।